হযরত ওমর পরীক্ষা করার জন্য দেখতেছে যে এখন তো মালিক নাই, দেখবে না, তুমি আমার এক গ্লাস দুধ দাও না, প্রচণ্ড পানির পিপাসা, আমি দুধটা খাইলে একটু পিপাসাটা দূর হবে বলেন, এই জন্য দাও একটু এক গ্লাস দুধ দাও। বলে ওমরও, ওমর তো চিনে না, বলে দিব না, তবে তুমি তোমার পরিচয় আগে দাও, বলো তুমি কে? হযরত ওমরও পরিচয় বলে না, বলে আমি আল্লাহর বান্দা মুসাফির, আমি আল্লাহর বান্দা আব্দুল্লাহ, আল্লাহর বান্দা আমি মুসাফির, আমি বড় পিপাসার্ত, আমাকে তুমি এক গ্লাস পানি দাও, আমাকে এক গ্লাস দুধ দাও, দেখো তুমি দিতে পারো কিনা। বলে না না, দেওয়া যাবে না, কেউ না দেখো, আমাদেরকে সর্বদা যিনি দেখে তিনি কে? নবীকে যদি দেখতে চান আমার নবীর আদর্শ গ্রহণ করে ফেলেন। আমার নবীজি বলতেন ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। নবীকে দেখতে হলে আল্লাহর রহমত লাগবে, আর আল্লাহর রহমত যদি পেতে চাও তাইলে তুমি জমিনের মানুষের প্রতি রহম করো, দয়া করো, তোমার অন্তরটারে ঠিক করো, তুমি বিনয়ী আচরণের মানুষ হয়ে যাও। কেননা তোমাদের মধ্যে যার আচার আচরণ যত ভালো, তোমাদের মধ্যে যে প্রকৃত মানুষ নৈতিকতায় যে ভালো, আল্লাহর নিকট সে তত প্রিয়। আপনারা বুঝতেছেন? মানুষ হইতে হবে। আপনি জীবনে বড় নামি দামি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় আলেম সবাই হওয়া লাগবে না, কিন্তু একটা জিনিস সবার হওয়া লাগবে, সেটা হলো আপনাকে মানুষ হইতে হবে, মানুষের মতো মানুষ হইতে হবে, আপনার আচার আচরণ ভালো করতে হবে। একদিন ওমর ফারুক আজম উনি যখন বাদশাহ হলেন, খলিফা হলেন, উনি তো ছিলেন এমন দিগ্বিজয়ী বাদশাহ যে রাস্তা দিয়ে উনি যাইতো শয়তানও ভয় পাইত, বাঘ মহিষ এক ঘাটে পানি খাইতো, কিন্তু কেউ কারো দিকে তাকানোর না সাহস পাইতো না। কিন্তু ওমর ফারুক আজম উনি শুধু আল্লাহকে ভয় পাইতো, উনি কাউরে ভয় পাইতো না। উনি রাত্রিবেলা ঘুরতো, কে আছে না খেয়ে, কে আছে আমার বিরুদ্ধে অভিযোগ দিতেছে, আরে আল্লাহর দরবারে আমি জবাব দিতে হবে, আমি যে আমানতদারিতার দায়িত্ব নিলাম, এটা তো বাদশাহী না, খেলাফত না, এটা হলো দায়িত্ব। এই দায়িত্ব মানুষের হক যদি আমি না পুরাইতে পারি তাইলে মানুষগুলা কিয়ামতের দিন আমার বিরুদ্ধে অভিযোগ করবে। এই ভয় উনি পাইতো। একদিন হাঁটতে হাঁটতে অনেক ক্ষুধার্ত হয়ে অনেক একদম পাহাড়ের ভিতরে উনি চলে গেলেন, গভীর গাছপালার অরণ্য, একটা পাহাড়। ওই এলাকায় উনি গিয়ে দেখেন যে এক রাখাল একটা বকরি চড়াইতেছেন। রাখাল, তার কাছে কয়েকটা বকরি আছে। তিনি ভাবলেন এই বকরিগুলার মালিক হয়তো রাখাল নিজেও হইতে পারে, আমি প্রচণ্ড পিপাসার্ত, আমি গিয়ে দেখি তার কাছে কিছু পাই কিনা। গেল, গিয়ে বলতেছে রাখাল, রাখাল। রাখাল শুধু আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ বলেন না।
হযরত ওমর তো মহা খুশি যে আমার আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, কত মহব্বতের বিষয়। বলতেছে, রাখাল তোমার কাছে একটা আর্জি নিয়ে আসছি। কি? তুমি আমার এক গ্লাস দুধ দিতে পারবা এক গ্লাস দুধ খাওয়ার জন্য? বলে কি বলো, এগুলো আমি মালিক না, আমি তো এগুলো চড়াই, এগুলো আমারে চড়ানোর জন্য রাখছে, এগুলোর মালিক আমি না, এগুলোর মালিক আরেকজন আছে, আমি দিতে পারবো না। বলে রাখাল এখন তো মালিক নাই, দেখবে না। হযরত ওমর পরীক্ষা করার জন্য দেখতেছে যে এখন তো মালিক নাই, দেখবে না, তুমি আমার এক গ্লাস দুধ দাও না, প্রচণ্ড পানির পিপাসা, আমি দুধটা খাইলে একটু পিপাসাটা দূর হবে বলেন, এই জন্য দাও একটু এক গ্লাস দুধ দাও। বলে ওমরও, ওমর তো চিনে না, বলে দিব না, তবে তুমি তোমার পরিচয় আগে দাও, বলো তুমি কে? হযরত ওমরও পরিচয় বলে না, বলে আমি আল্লাহর বান্দা মুসাফির, আমি আল্লাহর বান্দা আব্দুল্লাহ, আল্লাহর বান্দা আমি মুসাফির, আমি বড় পিপাসার্ত, আমাকে তুমি এক গ্লাস পানি দাও, আমাকে এক গ্লাস দুধ দাও, দেখো তুমি দিতে পারো কিনা। বলে না না, দেওয়া যাবে না, কেউ না দেখো, আমাদেরকে সর্বদা যিনি দেখে তিনি কে? আল্লাহর চোখে কেমনে ফাঁকি দিব? আল্লাহ তো আমাদেরকে দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখতেছেন, কেউ না দেখুক আল্লাহ দেখতেছেন। এই ফিকিরটা সব সময় মাথায় রাখবেন, কেউ না থাকুক আমাদের সাথে, আমাদের উপর কার রহমত আছে, কে আমাদেরকে দেখতেছে, এই এই জিনিসটা সব সময় খেয়াল রাখবেন, সব সময় চিন্তা করবেন আল্লাহ আপনারে ভালোবাসে, আল্লাহ আপনারে দেখতেছে। হযরত ওমর মনে মনে খুশি, আল্লাহ একটা সাধারণ রাখাল তোমার চিনে, চিন্তা করতেছি কেউ না দেখো, আল্লাহ তুমি দেখো, কি মহব্বতের বিষয়, সুবহানাল্লাহ। ওই দিন মাগরিবের সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে গেলেন, নামাজ পড়াবেন। ওই রাখালও মসজিদের মধ্যে আসছে, রাখালও মসজিদের মধ্যে চলে আসছে। ওই রাখাল দৌড়ায়া সামনের কাতারের দিকে আসতেছে, একেবারে সামনের কাতারে হযরতে ওসমান হযরতে আলী দাঁড়ানো, রাখাল দৌড়ায় তাদেরকে ধাক্কায় সামনে যায়। হযরতে ওমর দাঁড়ানো, ওমরেও ধাক্কায়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তো খলিফা যিনি উনি ইমামতি করতেন, যিনি বাদশাহ তিনি ইমামতি করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে রাখাল বলতেছে, আরে আপনি না আমার কাছে কালকে দুধ চাইছিলেন, আপনি আবার প্রথম কাতারে চলে আসছেন? বলে আরে কও কি, তুমি কি জন্য আসছো? সমস্ত সাহাবীরা তো অবাক, আরে বলে কি, বাদশারে বলতেছে আপনি কেন সামনে আসছেন? রাখাল বলতেছে আজকে আমি অনেক কষ্ট করে সামনে আসছি, আমার আরজি আমি একটু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে চাই।
আমি দেখতে চাই বাদশা কেমন, বাদশারা আমি আজকে একটু দেখতে চাই। তখন যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় দিল সাহাবীরা যে উনি তো ওমর, বলে আরে বলে কি, উনি তো গতকালকে আমার কাছে দুধ চাইছিল, আমি তো দেই নাই, উনি সেই ওমর? বলে হ্যাঁ উনি সেই ওমর, উনি হতে পারে বাদশা, কিন্তু উনি মানুষের বাড়ি বাড়ি গিয়ে খবর নেই, উনি সাধারণ মানুষের সাথে ঘুরে। কারণ নবীজি যে বলে গেছে ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত ভালো নিচের হাত থেকে। জমিনের মানুষের উপর রহমত করো, আসমানওয়ালা তোমার উপর রহমত নাজিল করবে। আল্লাহর রহমত যদি পাইতে চাও, দয়াল নবীকে যদি পাইতে চাও, নবীরে যদি দেখতে চাও, মানুষ হইতে হবে। ভিতরটারে একেবারে অহংকার মুক্ত করে ফেলতে হবে, ভিতরটারে একেবারে পবিত্র করতে হবে। আপনার মানুষের প্রতি সদাচরণ করতে হবে। মানুষ সব একরকম হবে না, মানুষ মাঝে মধ্যে ভুল করবে, আপনি তাদেরকে ভুলের সংশোধনের পথের ব্যবস্থা রাখতে হবে। গীবত, মিথ্যা, বিভিন্ন প্রকার সমালোচনার আড্ডা, এগুলো গরম না করে আপনি বরং জমিনের উপর বিনয়ী হয়ে যান, মানুষের সংশোধনের পথ গ্রহণ করুন, তাইলে দেখবেন আল্লাহ আপনার অজান্তে হয়ে যাওয়া বড় বড় গুনাহগুলো মাফ করে দিবে।